পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরুর আগেই সমস্ত ভারতবাসীদের জন্য বিরাট বড় ঘোষণা করলেন নির্বাচন কমিশন। এবার ভারতের প্রত্যেকটি নাগরিকদের দেওয়া হবে smart digital voter I D card, এমনটাই জানিয়ে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কবে নাগাদ আপনারা এই smart digital voter I D card পাবেন, এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি মাসের শুরুতেই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ এসআইআর নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য, যা আজকের এই ভিডিওটিতে আপনারা এক এক করে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই যে এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশেই নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল বিহারে ভোটার ভেরিফিকেশনের কাজ কিন্তু সমাপ্ত করবে। তো আজকেই সেই সমাপ্তের দিন। তবে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে যে ঘোষণা করা হয়েছিল যে আটই সেপ্টেম্বর রায় দেওয়া হবে, তারপরেই কিন্তু বিহারে সম্পূর্ণভাবে এই ভোটার ভেরিফিকেশন প্রসেস সেটা কিন্তু শেষ হবে, এমনটা কিন্তু জানানো হয়েছে এবং নির্বাচন কমিশনের তরফ থেকেও জানিয়ে দিয়েছে। তো আটই সেপ্টেম্বরের দিনেই কিন্তু বিহারে এই ভোটার ভেরিফিকেশন শেষ হয়ে আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। তো এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও জানানো হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন ভোটার ভেরিফিকেশনে যেহেতু আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়েছে, সেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যে জানিয়েছে, যদি আপনাদের আধার কার্ডের কোনো সমস্যা থাকে তো এখনই আপনারা আধার কার্ডটিকে আপডেট করিয়ে নিন, ভুল থাকলে সংশোধন করিয়ে নিন। পাশাপাশি যদি আপনাদের আধার কার্ড না থাকে সেটিকে আপনারা বানিয়ে নিন, কেননা ভোটার ভেরিফিকেশন যখন শুরু হবে তখন কিন্তু আধার কার্ডের অবশ্যই দরকার পড়বে। তার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের কিন্তু জানানো হয়েছে যে আপনারা ভোটার কার্ডের অর্থাৎ আধার কার্ডের যদি কোনো সমস্যা থাকে সেটি কিন্তু আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু সমাধান করে নিন। এবার নির্বাচন কমিশনারের তরফ থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিককে smart voter I D card দেবে, সে বিষয়ে নির্বাচন কমিশন কি জানিয়েছে আপনাদেরকে এই বিষয়ে কিন্তু জানিয়ে দিচ্ছি। তো অন স্ক্রিনে আপনারা পরিষ্কারভাবে অন স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন যে পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, যেখানে বলে দিয়েছে যে অপেক্ষা সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত, আগামী আটই সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন মামলা শুনানি রয়েছে। তারপরেই বিহারে বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার অভিজ্ঞতা কাজে লাগিয়ে সারা দেশে জুড়ে এই কাজ কিন্তু শুরু করতে চলেছে ভারতের নির্বাচন কমিশন। অর্থাৎ বিহারের পর আমাদের পশ্চিমবঙ্গ, তারপর সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে কিন্তু এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া কিন্তু শুরু হবে। এই প্রক্রিয়ার মূল লক্ষ্য হলো ভুয়ো ভোটার চিহ্নিত করে তালিকা থেকে বাদ দেওয়া। বুঝতেই পারলেন যে এই ভোটার ভেরিফিকেশনের মূল উদ্দেশ্য হলো ভুয়ো এবং অবৈধ যে ভোটার কার্ডগুলো রয়েছে সেগুলো পুরোপুরি বাতিল করে দেওয়া। দেখুন এইবার কি বলেছে, এই কাজ সম্পূর্ণ হলে গোটা দেশের ভোটাররা পাবেন সম্পূর্ণ নতুন একটি ইপিক কার্ড, যা দেখতে অনেকটা স্মার্ট কার্ডের মতো অর্থাৎ মতোই কিন্তু হবে। তো বুঝতেই পারলেন, যখন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ ভোটার ভেরিফিকেশন শেষ হবে তখন কিন্তু আপনাদেরকে একটি নতুন ভোটার আইডি কার্ড দেবে, যেটা আপনারা দেখতে পারবেন অনেকটা স্মার্ট ভোটার আইডি কার্ডের মতো। বর্তমান নাগরিকদের কাছে যে পরিচয়পত্র রয়েছে তা বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ আপনাদের যে পুরনো ভোটার আইডি কার্ড রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ বাতিল করে দেওয়া হবে। নতুন কার্ডের জন্য ভোটারদের রঙিন ছবি কিন্তু নেওয়া হবে। যদি কোনো ভোটারের কাছে ছবি না থাকে তবে আবেদনপত্র জমা দেওয়ার সময় বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও নিজেদের মোবাইল থেকে ছবি তুলে নেবেন। একই নাম ও পদবীর একাধিক ব্যক্তি হলে তাদের কিন্তু শনাক্ত করার জন্য সাম্প্রতিক ছবি ব্যবহার করে একটি নির্ভুল ভোটার তালিকা কিন্তু তৈরি করতে চাইছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন যে নতুন রঙিন ছবি কিন্তু সেই স্মার্ট ভোটার আইডি কার্ডের মধ্যে লাগানো থাকবে। যে আপনাদের যে পুরনো ভোটার আইডি কার্ড রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু বাতিল করে দেবে নির্বাচন কমিশন, দিয়ে নতুন যে স্মার্ট ভোটার আইডি কার্ড সেটা কিন্তু তৈরি করে দেবে। সেই আইডি কার্ডটি কিন্তু আপনাদেরকে লাগবে, অর্থাৎ বিভিন্ন কাজে ভোটার আইডি যখন বিভিন্ন কাজে লাগে সেই আইডি কার্ডটি আপনারা কিন্তু দেখাতে পারবেন। তো যখন আপনাদের বাড়িতে বিএলও অফিসাররা যাবে তখন কিন্তু আপনাদের একটি রঙিন ছবি দিতে হবে এনুমারেশন ফর্মের সঙ্গে নতুন কারেন্ট ছবি, সেই ছবিটির মাধ্যমে কিন্তু আপনারা নতুন যে EPIC card voter I D card সেটি কিন্তু পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন নির্বাচন কমিশনারের তরফ থেকে এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। এই ভোটার ভেরিফিকেশন শেষের পর যে ইপিক কার্ডটি দেওয়া হবে আপনাদেরকে সেই কার্ডটি কিন্তু সমস্ত জায়গায় সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা সেটিকে ব্যবহার করতে পারবেন। তো বুঝতেই পারলেন এটি একটি দারুণ সুখবর সমস্ত ভারতবাসীদের জন্য, কারণ পুরনো ভোটার আইডি কার্ডের থেকেও নতুন যদি আপনারা স্মার্ট বা চিপ লাগানো একটি ভোটার আইডি কার্ড পান, যেটা আপনারা সমস্ত জায়গায় অনায়াসেই কিন্তু ব্যবহার করতে পারেন। তো নির্বাচন কমিশনারের এই সিদ্ধান্তটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই ভোটার ভেরিফিকেশন নিয়ে এখনও পর্যন্ত অফিসিয়াল নোটিশ কিন্তু দেওয়া হয়নি। আপনারা প্রত্যেকেই জানেন বিহারের যে মামলাটি রয়েছে সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু আটই সেপ্টেম্বর রায় দেওয়ার কথা। আটই সেপ্টেম্বর রায় দেওয়ার পর বিহারে সম্পূর্ণভাবে কিন্তু এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তারপরেই আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া খুব দ্রুত কিন্তু শেষ হয়ে যাবে, অর্থাৎ শুরু হবে তারপরেই খুব দ্রুত শেষ করা হবে, যাতে প্রত্যেকেই অর্থাৎ প্রত্যেকেই নাগরিকত্বের প্রমাণ করতে পারে, প্রত্যেকেই যাতে সুষ্ঠুভাবে এই ভোটার ভেরিফিকেশন করতে পারে। তার জন্যই নির্বাচন কমিশনকে পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যকে চিঠি দিয়েছে যাতে ইআরও, এইআরও, বিএলও নতুন করে নিয়োগ করা হয়, যাতে তারা খুব দ্রুত এই প্রসেসটাকে শেষ করতে পারে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।